হ্যালো বন্ধুরা, তোমরা যদি পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রী হও এবং নিজের পড়াশোনার খরচ নিয়ে চিন্তায় থাকো, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্যই। আজ আমরা জানব পশ্চিমবঙ্গের সবচেয়ে সেরা পাঁচটি স্কলারশিপ সম্পর্কে, যেগুলো তোমার পড়াশোনার খরচ অনেকটাই কমিয়ে দিতে পারে। তাহলে চল শুরু করা যাক। এক, Swami Vivekananda Merit cum Means Scholarship S V M C M. এই স্কলারশিপটি উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর স্তরের মেধাবী ছাত্রছাত্রীদের জন্য। যোগ্যতা পঁচাত্তর শতাংশ নম্বর এইচএস বা আগের পরীক্ষায়। পরিমাণ এক হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত মাসিক বৃত্তি। আবেদন S V M C M dot W B H E D dot gov dot I N. Tips: যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করো, কারণ লাস্ট ডেট মিস করলে আর সুযোগ পাওয়া যাবে না। দুই, Aikyashree scholarship minority scholarship. মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি এবং শিখ ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের এই স্কলারশিপ। স্তর প্রাইমারি থেকে পিএইচডি পর্যন্ত। পরিমাণ এক হাজার দুইশো টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত। Website W B M D F C scholarship dot I N. বিশেষ টিপ, আয়সীমা দুই লক্ষের নিচে হলে বেশি সুবিধা পাওয়া যায়। তিন, Kanyashree প্রকল্প। মেয়েদের জন্য এক বিশেষ প্রকল্প। কে এক তেরো মাইনাস আঠারো বছর, বছরে সাতশো পঞ্চাশ টাকা। কে দুই আঠারো বছর পর এককালীন পঁচিশ হাজার টাকা। শর্ত, মেয়ে ছাত্রছাত্রীকে পড়াশোনা চালিয়ে যেতে হবে এবং বিয়ে করা যাবে না আঠারো বছর হওয়ার আগে। Website W W W dot W B Kanyashree dot gov dot I N. চার, Nabanna scholarship. মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে দেওয়া হয় এই স্কলারশিপ। যোগ্যতা পঞ্চাশ শতাংশ, সাধারণ পঁয়তাল্লিশ শতাংশ নম্বর। পরিমাণ বছরে দশ হাজার টাকা পর্যন্ত। আবেদন পদ্ধতি অফলাইন, মুখ্যমন্ত্রীর অফিসে আবেদন করতে হয়। টিপস, প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে ফেলো, কারণ ভুল থাকলে আবেদন বাতিল হতে পারে। পাঁচ, Oasis scholarship. S C, Saint ও ওবিসি ছাত্রছাত্রীদের জন্য এই স্কলারশিপ। স্তর মাধ্যমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত। পরিমাণ চার শূন্য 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 পঁচিশ হাজার টাকা পর্যন্ত। Website Oasis dot gov dot I N. বিশেষ সুবিধা, হোস্টেল সুবিধা থাকলে অতিরিক্ত ভাতা পাওয়া যায়। এই ছিল পশ্চিমবঙ্গের পাঁচটি সেরা স্কলারশিপ যা তোমার অবভিয়াসলি পথে অনেকটা সাহায্য করতে পারে। কমেন্টে লিখে জানাও তুমি কোন স্কলারশিপের জন্য আবেদন করতে চাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং স্কলারশিপ সংক্রান্ত আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।